দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শুরু হয়েছে এলাকার বেহাল রাস্তার কাজ। এই খুশিতেই নিজেরাই পুজো দিয়ে কাজের সূচনা করলেন স্থানীয় বাসিন্দারা। একই সঙ্গে ঢাক বাজিয়ে ঘোরা হলো পুরো এলাকা। banarhat ব্লকের গয়েরকাটার সুভাষপল্লীতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফে প্রায় পনেরোশো মিটার লম্বা পেভার্স ব্লকের রাস্তার কাজের অনুমোদন দেওয়া হয়েছে। জানা গিয়েছে, রাস্তার কাজের বরাদ্দ করা হয়েছে প্রায় এক কোটি টাকা। এদিন সেই কাজের সূচনা হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা স্থানীয় জেলা পরিষদ সদস্য সীমা চৌধুরী। গয়েরকাটার সুভাষপল্লী এলাকার বাসিন্দারা দীর্ঘদিন বেহাল রাস্তার কারণে ভুগছিলেন। রাস্তার কাজ শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি হয়েছেন এলাকাবাসী। প্রশাসনের কাছে রাস্তাটি ভালোভাবে তৈরি করার দাবি জানিয়েছেন তারা। গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।